গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল থেকে একদমই তোমাদের সামনে আসতে পারিনি। তো Mou's vlog-এ আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত আর শুভ রাখি পূর্ণিমা। সকালবেলা গেছিলাম হচ্ছে দোকানে রাখি কিনতে, রাখি কিনে আনলাম, ফুল কিনে আনলাম, তার পাশের বাড়ি থেকে ফুল তুলসী পাতা তুলে আনলাম, এনে স্নান টান করতাম, দাদাভাই ঘরটা মুছে দিয়েছিল, স্নান টান করে পুজো দিলাম। তো চলো দেখো আমার গোপাল সোনা রাখি পরেছে, কেমন লাগছে?
আমি জিও ফোন নিয়েছি না,
ভালো লাগছে সাজিয়ে দেখো তো সিংহাসনটা। এই দেখো গোপাল সোনা রাখি পরেছে।
কি এই ফোন নিয়েছি।
দেখো আজকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
শনিবার স্কুলে আমি জানি না, কেউ যায়নি, চিল্লা চিল্লা চিল্লি করে।
ভাবলাম দিদির বাড়ি যাবো তালগুলো নিয়ে, দেখি বৃষ্টিটা কমুক তারপরেই বেরাবো। তো বন্ধুরা যাচ্ছি হচ্ছে দিদির বাড়ি, তালটা নিয়ে নড়তে পারছি না, এত ভারী। তো মাম্মাম রাখি কিনেছে দাদাকে পরাবে বলে। তো এই দেখো মাম্মাম। তো চলো দিদির বাড়ি থেকে দেখা হচ্ছে, আমার ঠোঁটটার অবস্থা খুবই খারাপ। তো চলো দিদির বাড়ি থেকে দেখা করছি, এখান দিয়ে বাসে যাবো তো একা, ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না। চলো তো দেখো আমরা চলে এসেছি, ভিডিওটা এখন কন্টিনিউ করছি। এই দেখো বমাইশটা আমাকে দেখে কাঁদলো, তারপর উঠেছে এখন করে আমি একটু এখন দেখো চোখ করছি, চোখ চোখ। এই দেখো আমার মা কি রান্না করলে আজকে বলো?
খাসি মাংস, কুমড়ো ভেন্ডি আলুর তরকারি।
এই দেখো দেখো বমাইশ করতে দেখো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি।
হ্যাঁ,
আমরা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তারপর উঠে আবার না খেয়ে শুচ্ছি। আর মা দিদি মিলে তালটা কুড়েছে। কি কি দিয়েছে তো বলো?
তাল তো কি দিতে লাগে, যা যা লাগে তাই দিয়েছি। নারকোল, আটা, গুড়, সুজি, চাল সব দিয়েছি।
চলো যখন বড়াটা ভাজবে তখন তোমায় দেখো, দেখতে তখন আমি নারকলটা কুড়িয়ে নিই।
এবার বড় বড় করে বড়া ভাজবি।
বন্ধুরা নারকেল তোলা হয়ে গেছে। দেখো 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 মেয়ে সেরেছে দেখো।
কি খাচ্ছে রে মা? সেরা কথা বল।
দেখি দেখা একটু, কড়াইটা সবাই স্কিপ করে দিও। চলো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দেখো বাটি করে নিয়ে চলে এসেছি খাবো বলে।
বুড়ি ওকে নে না একটুখানি, এ বুড়ি একটু নে না।
এই দেখো গরম, ভালোই হয়েছে, কিন্তু গরম।
হ্যাঁ।
বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, বাড়ি যাবো এখন। দেখো না আদিটাকে দেখো কি বদমাস, একটু তাকায় না কোনো দিকে। আদি, আদি, এই যে, আদি বলো, এই
এই যে বাবা এদিক তাকাও, এই ডাকছে
টাইম ঠিক করে দে ফোনটার,
যে তাকাও।
বাইরে যাবে না, হ্যাঁ আমি আসছি বাথরুম করে একটু দাঁড়াও।
তো চলো বাড়িতে গিয়ে তারপর দেখা করছি।
টাইমটা ঠিক করে দে।
দেখো ওখানটা কেমন হয়ে গেছে। তো দেখো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে গোপাল খেতে দেবো, মেয়েকে খাওয়াবো। দেখো কেমন একটা হয়ে গেছে, চলো ফ্রেশ হয়ে নি। তো বন্ধুরা ফ্রেশ ট্রেশ হয়ে গোপাল খেতে দিয়ে দিয়েছিলাম, গোপালকে শুয়ে দিয়েছি। মামামেরও খাওয়ার হয়ে গেছিলো, মামামের খাওয়া হয়ে গেছে। দিদিবাড়ি থেকে ভাত নিয়ে এসেছিলাম, তো সেটাই প্রেশারে একটু সিটি মেরে নরম করে ওকে খাওয়ালাম। ডাল ঠাল দিলাম ভেতরে। তখন চাদরটাকে তুললাম, চাদরটা। তো বন্ধুরা ফ্রেশ হয়ে গোপালকে খেতে দেওয়া হয়ে গেছে, গোপালকে ঘুম পাড়ানো হয়ে গেছে, মামামেরও খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে বিছানা চাদরটা তুললাম। এই দেখো বিছানাটা গোছাবো, গুছিয়ে নিয়ে মামামকে শোয়াবো, শুয়ে নিয়ে আমিও একটু শুয়ে থাকবো। তোমার দাদাভাই এখনও আসেনি। দেখো এই জায়গাটার জন্য না খুব অসুবিধা হচ্ছে গো, দেখো খেতে পাচ্ছি না, কিছু করতে পারছি না। তো দিদির বাড়িতে আজকে মাটন করেছিল মা, আর আলু দিয়ে কুমড়ো দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি করেছিল। ভালো করে খেতেই পারিনি, অবস্থাটা দেখো, হা করতে পারছি না, লাগছে এই জায়গাটা। ফোটায় অনেক কিছু করিনি, আপনা আপনি এরকম হয়ে গেছে জানো তো। তো মামাম দেখো খালি গায়ে রয়েছে, ওই জন্য ওকে দেখালাম না। তো চলো বিছানাটা চাদরটা পেতে নিই, বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। হ্যাঁ তো দাঁড়াও চাদরটা পেতে নিই। তো দেখো বন্ধুরা ওপরে পাখা চলছিল, তো দেখো অনেক নিচে তো পাখাটা, তাই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তোমাকে দেখাতে পারিনি। তো চলো দেখো গোছানো হয়ে গেছে, পুরো নিট অ্যান্ড ক্লিন। আমার এরকম বিছানা খুব ভালো লাগে। কিন্তু দাঁড়াও একজন উঠছে, উঠে দেবে একদম চটকে। তো ভালো লাগছে না, কালকে অনেক জামা কাপড় কাচতে হয়, বিছানা চাদরটা আছে, আমার অনেক জামা প্যান্ট আছে, দাদা ভাইয়ের প্যান্ট আছে, মা আমার মান্টুর জামা আছে, সব কাচতে হবে কালকে। কালকেই কাচবো সব। আর ঘরটা একটু ঝাড় দেবো, ঝাড় দিয়ে আলমারির ওপরটাও কালকে গোছাবো। আলমারির ওপরটা খুব নোংরা হয় গো, কালকে গোছাবো। চলো একটু শুই, ভালো লাগছে না, চলো একটু শুই, খাওয়া দাওয়া করে নিয়ে আসছি। তো বন্ধুরা শুয়ে পড়েছি, খাবো না রাত্রিরে, ভালো লাগছে না, হা করতে পারছি না ভালো মতোই। দেখো তোমার দাদাভাই খেতে দিচ্ছে ফেসবুককে।
একজন দেখো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানিও আমাকে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।